হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও খুব ভালো আছি। তোমাদের চলে এলাম তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে শিবরাত্রির পরের দিন, তো উপবাস কালকে করেছিলাম, তো শরীরটা একটু খারাপ লাগছে। তো রান্না বান্না কমপ্লিট করলাম, হলো। বাবু উঠলো আজকে দেরিতে, কারণ অনেক রাতে কাল ঘুমিয়েছিল, আর রাতে আমার একটু জ্বর এসেছিলো।
গেলে অফিস
দিয়ে উঠলো, উঠে খাওয়ালাম, একটু ভাত খাওয়াবো একটু পরে, খেলে খেলে বেড়াচ্ছে।
যাওয়া হলো আজকে? আচ্ছা, আমি সে বিএচএমডি কালকে যে দেখলাম যে সুমি গেল চলে গেল বাড়ি, তাহলে গেলাম আমি
তো ভাত করলাম, সোয়াবিন আলু তরকারি করলাম, আর আজকে অনেক তরকারি, আর শাক, লাফার শাক কে কে খেয়েছো কমেন্ট করো, খুব সুন্দর লাগে খেতে।
যে আজ না করলে কাল করা হবে বিএচএমডি, তা হবে কি করে?
আর ডিম সিদ্ধ, আর তোমার হাঁসের ডিম কে কে ভালোবাসো সেটাও কমেন্ট করো। তো ডিম সিদ্ধ, হাঁসের ডিম, আর আমাদের ওই বাড়িতে হাঁস আছে, পেরেছিলো, তার মা দিয়ে গেছে, তাই সিদ্ধ।
দিয়ে আমি না করলে করে নেবো, এই যে রিপোর্টটা নেই আসার দিক আছে।
আর কাকিমারা মাছ করেছিল, তো কাল নিরামিষ মানে বাবুকে দিয়েছিল ভাত, তো আলু সিদ্ধ বেগুন ভাজা নিরামিষে, তা বলছে মনটা খারাপ করছে বলে বাবুকেও দিল, তার সাথে আমাকেও দিল।
না না, ছবি ছবি নেয় না তো, আমি ওই জন্য সুমি করছে।
তো মাছ আর
তাছাড়া ওই ছবি খুব ও ছবি টবিতে না বলছে, এইখানে এই পোষের ঠিকানায় চালাতে
হলো। তো আর মারা দিবে তোমার এঁচোড়ের তরকারি, আর দিবে তোমার মাকে নিম বেগুন ভাজা।
আমি দেখলাম
নিম বেগুন ভাজা আমার মোটেও ভালো লাগে না, তিতো, তো ওটা দেবে।
খুব ভালো করেছে।
তো যারা যারা আমার ভিডিওতে নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকেও এগিয়ে যেতে সাহায্য করো, তোমাদেরকে প্রতিটা ভিডিওতে করি বলি।
বিভা ফোন করেনি?
তো চলো আজকের ভিডিওটা দুপুর থেকে স্টার্ট করলাম, তো চলো সঙ্গে থেকো, পুরো ভিডিওটা দেখো। বেগুন ভাজা বলতে একটু কালো হয়ে গেছে, মানে লেগে গেছিলো কথা বলতে লেগে। তো বেগুন ভাজা সবাইকে দিলাম, তোর জন্য দুটো আছে, মাদেরকে দিলাম, কাকিমাদেরকে দিলাম।
তুমি তো কথা বলো, এখন তোমাকে আগে বলেছে না নাকি?
তো বেগুন ভাজা, চলো আরও মেনু আছে দেখাবো। শাক একটু তেলটা বেশি পড়ে গেছে, তো এটা শাক, সয়াবিন আলু তরকারিটা তোলা আছে, তারপর আমার ডিম দিয়েছি, যেহেতু মা খায় না। তো এইদিকে আছে আমাদের এই যে, আর ডিম সিদ্ধ রেখেছি একটু, আর এখানে মাছ দিয়েছে, এই যে মাছ বাবুর জন্য, আর এটা আমার জন্য মাছ ভাজা আছে। এই যে বদমাশি করছে, এই যে হাই করে দাও তো বাবু, হাই করে দাও, হাই করে দাও তো, করো। নিজের মনে খেলছে একা।
ওইটা আর আমি ওই আর কথা আমাকে।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো পরে আবার একটু বড় ভেজেছিলাম, তো খেলাম, আর ওটা দেখানো হয়নি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু রেস্ট দিয়ে এসেছি, বাবুকে খাইয়ে দিয়েছিলাম। তো জামা কাপড় ওপরে সব নিয়ে আসবো, দিয়ে একটু রেস্ট হবো। তো রেস্ট নিয়ে আবার তোমার সাথে কথা হচ্ছে। একটু মেঘলা মেঘলা ওয়েদারটা করছে, তো বেশ মানে ঠান্ডা ঠান্ডা লাগছে একটু। তো চল একটু শার্ট হই, তারপরে আবার ঘুম থেকে উঠে তোমাদের সাথে আবার দেখা হবে।
বৌদিরা এসেছিলো সন্ধ্যাবেলায়, তো একটু চা খেয়ে নিলাম। ক্লাসে দেখো কত ছোট্ট পাড়া, সুন্দর। তো চা খেয়ে নিলাম। তো বৌদিরা এসেছিলো, দাদা বৌদি বাবুকে নিয়ে বেড়াতে গিয়েছিলো, তো ওরা এসেছিলো বাবুকে রাখতে, তো ওরাও চা খেলো। তো চলো রাতেরবেলায় কী খাবার হবে তোমাদেরকে সেটা দেখাবো, চলো। কি ভাবছে? কি হলো বাবা, কি হলো? উঠে বসে আছে, কি হলো? আঙ্গুর খাচ্ছিলাম একটু, তো বাবুকে একটু দিচ্ছিলাম, তো ঘাটছিল।
এলে বাবা এলে। এই।
কি খাচ্ছ তুমি?
কেমন বেটা, কেমন? কেমন করে খেছো তুমি? খাও।
প্যান দিতে হবে আর।
এগুলাকে বুড়ি চুল বলে না?
বসো ওখানে, বসে বসে খাও। সব খেও না।
তো প্যান পরিয়ে দেখে।
থেকে ভদ্রপুর থেকে বড়বাবু কি নিয়ে এসছে খাওয়া, চাউমিন আর চিকেন কি বলছে, তো বার করি, তারপরে তোমাদের সাথে আবার আসছি। তো চলো।
এক প্যাকেট এনেছি। কি?
ঠিক আছে।
নিয়ে আসছি দু প্যাকেট।
ওটা কি?
খাস না।
আর ওটা কি?
পকোড়া।
দেখি কিরকম দেখতে। এখন ওর খেলা, রাত 12টা বাজলেও ওর ঘুম নেই, 2টো বাজলেও ঘুম নেই, যখন ওর মন তখন ঘুমাবে। জোশ দেখো শুধু, নিচে ঘুমাবে না, আমাদেরকে ঘুমাতেও দেবে না। এই উঠো, উঠতে পারে না দেখো। পড়ে আবার, পড়ে।
হনুমান নাকি তুই একটা? খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি, এবার ঘুমাবো। তো বাই, এই পর্যন্ত ভিডিওটা। ভালো লেগে থাকলে কমেন্ট করবে। তো এই পর্যন্ত, বাই, টাটা।